দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। হঠাৎ অস্থির হয়ে উঠেছে দেশের চালের বাজার, বেড়েছে সব ধরনের চালের দাম, মজুতদার আর মধ্যসত্ত্বভোগীদের দুষছেন বিক্রেতারা। সরকারের ব্যাংক ঋণ নির্ভরতায় বিনিয়োগ বাধাগ্রস্ত হবার শঙ্কা এমসিসিআই এর নতুন বাজেটে শুল্ক কাঠামো নিয়ে অসন্তোষ। ৭ কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুর কাজ শেষ হয়েছে ২ বছর আগে, সংযোগ সড়কের অভাবে সুফল পাচ্ছে না এলাকাবাসী। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের বাজারে হঠাৎই বেড়েছে চালের দর। ২ সপ্তাহের ব্যবধানে ধরনভেদে চালের দাম বেড়েছে কেজি প্রতি ২ থেকে ৭ টাকা পর্যন্ত। বিক্রেতারা বলছেন, ধান মজুত করে দর বাড়িয়েছে মধ্যস্বত্বভোগীরা, যার প্রভাব পড়েছে বাজারে। এমন পরিস্থিতিতে তদারকি সংস্থার নজরদারি বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
পায়জামার গুটি স্বর্ণা এই দুই জাতের চালের ক্রেতাই মূলত নিম্ন আর মধ্য আয়ের মানুষ। সপ্তাহ দুয়ের ব্যবধানে এই চালে ২ থেকে ৩ টাকা বেড়ে কেজি উঠেছে ৫২ থেকে ৫৫ টাকায়। আর মাঝারি মানের বিয়ার ২৮-এ ৩ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬২-তে। সরু চালের দর বেড়েছে সবচেয়ে বেশি, কেজিতে অন্তত ৬০ টাকা, বিক্রি হচ্ছে ৮০ থেকে ৮৫ টাকা কেজি দরে। সপ্তাহ দুয়েক আগেও যা ৭২ থেকে ৭৮ টাকা দরে বিক্রি হতে দেখা গেছে।
এর পরে সমস্ত মার্কেটে যায় দেখি মানে সমস্ত চাইলে 5 থেকে 6 টাকা প্রত্যেক কেজিতে সব চাল বেশি। এই অবস্থা ব্যবসা করা যায়নি।
এখন চাল উঠতে না উঠতে চালের দাম বাড়ছে, এটা কেন বাড়ছে জানি না। ওই মেলার করে আড়তদার করে জিজ্ঞেস করলে আমরা যেখান থেকে আনি এরা বলতেছে মেলের দাম বেশি।
আমরা আড়তদারে দোষ দিতেছি, আড়তদারে বলতেছে যে মেলে বাড়তেছে। এখন বিষয়টা হলো তারা দুজনে ভালো জানে।
রাজধানীর খুচরা বাজারে বিক্রি হওয়া এই চাল আসে সবচেয়ে বড় পাইকারি বাজার কৃষি মার্কেট থেকে। এখানকার ব্যবসায়ীরা বলছেন, মিলগেটে কেজি প্রতি দর বেড়েছে ৪ থেকে ৫ টাকার মতো। এর সাথে পরিবহন খরচ, শ্রমিকের মজুরি যোগ করলে ঢাকার পাইকারি বাজারে চাল আসতে ৫০ কেজির বস্তায় দর বেড়ে দাঁড়ায় অন্তত ৩০০ টাকা, যার প্রভাবে পাইকারি বাজারে সরু আর মোটা চালে কেজিতে দর বেড়েছে ২ থেকে ৬০ টাকার মতো।
ঈদের পরে ফ্যাক্টরি খুলবে, ব্যাংক খুলবে, ধান কিনবে, চাল করবে। এখন দেখতেছে এই অবস্থা, ধান নাই হাটে, ধান নাই। তার মানে ধানটা একটা শ্রেণীর লোকের কাছে হয়ে গেছে।
হ্যাঁ না, এরা বলতে আমাদের ধানের দাম বাড়তি। ধানের দাম কেন বাড়তি হবে এখন? এখন তো আপনার সিজনে যদি আমরা এইভাবে ধানের দাম বাড়তি বলে আমাদের এইভাবেই করতে হয়, তা আমরা কিভাবে করবো? নিলে না, না নিলে না, আমরা পড়তে আমরা দিতে পারতাছি না।
সিন্ডিকেট এবং মিল মালিক এরা মিলেই সব এই কাজগুলো করতেছে। আপনি মূল মিলের থেকে যদি সব কিছু মেনটেন করা যায় তাহলে সব জায়গায় ঠিক হয়ে যাবে।
আড়তদারদের সব অভিযোগ যেন চালকলের বিরুদ্ধে। তাদের সংখ্যা এখন প্রায় 18,000। তবে চালের বাজারের বড় অংশটি যোগান দেয় নওগাঁ, কুষ্টিয়া, যশোর আর উত্তরের শতাধিক মিল মালিক। গেল বোরো মৌসুমে 50,46,000 হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে, যেখান থেকে ধান পাওয়া গেছে 2,25,31,000 টন। সেই ধান মজুদ আছে কৃষকের ঘর, আড়তদার আর সরকারের খাদ্য গুদামে। পর্যাপ্ত মজুদ থাকার পরেও হঠাৎ দাম বাড়ল কেন?
এই বাজারটা ব্যবসায়ীরা নিয়ন্ত্রণ করছে এবং তারাই তাদের সুবিধা মতো ধান চালের দামটা বাড়াচ্ছে এবং তাতে করে আমাদের ভোক্তা যারা আছে তারা এখন অসুবিধার মধ্যে পড়েছে। কিন্তু যেহেতু সরকারের হাতে পর্যাপ্ত মজুদ নাই, সেই জন্য সরকার বাজারে উপযুক্ত ইন্টারভেনশন করতে পারছে না, যে কারণে চালের দামটা কমানো যাচ্ছে না। তো এমন পরিস্থিতিতে সরকারের উচিত হবে বাজারে হস্তক্ষেপ করা এবং তাতে করে যাতে কিছুটা দাম হস্তক্ষেপ এবং তাতে করে যাতে কিছুটা দাম কমতে পারে এবং তাতে করে আমাদের ভোক্তা যারা, কৃষকদের খাতে এখন উদ্বৃত্ত ধান চাল আর নাই, যা ছিল তারা মৌসুমের পরপরই বিক্রি করে দিয়েছে।
খাদ্য অধিদপ্তর হিসেবে এই মুহূর্তে সরকারের খাদ্য গুদামে 16,71,000 টন খাদ্যশস্য মজুদ আছে, যার মধ্যে চালিয়ে আছে 2.75 লাখ টনের মতো। Ranjibul Mizan, business report, Maasranga television.
এবং
এদিকে দিনাজপুরের হিলিতেও সপ্তাহের ব্যবধানে সব ধরনের চালের দাম কেজিতে 4 থেকে 5 টাকা পর্যন্ত বেড়েছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, আগে প্রতিমণ ধানের দাম ছিল 1000 থেকে 1100 টাকা, এখন তা বিক্রি হচ্ছে 1400 থেকে 1600 টাকা দরে। ব্যবসায়ীদের অভিযোগ, অবৈধভাবে ধান মজুত করছে মিল মালিকরা। পাশাপাশি ধানের দাম বৃদ্ধির অজুহাতে তারা চালের দাম বাড়িয়েছে। প্রতি কেজি স্বর্ণা চাল 52 টাকা থেকে বেড়ে 56 টাকা, বিড়ি 28 56 টাকা থেকে বেড়ে 58 টাকা, মিনিকেট 68 থেকে বেড়ে 72 টাকা এবং মোটা চাল 50 টাকা থেকে বেড়ে 52 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এতে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। বাজারে চাল নিয়ে যাতে কেউ কারসাজি করতে না পারে সেজন্য নিয়মিত বাজার মনিটরিং করা হচ্ছে বলে জানিয়েছে প্রশাসনের কর্মকর্তারা। সরকারের অধিক ব্যাংক নির্ভরতার ফলে বাধাগ্রস্ত হতে পারে বেসরকারি খাতে ঋণ প্রবাহ। এতে কমতে পারে বিনিয়োগ ও কর্মসংস্থান, যা বাড়াতে পারে মূল্যস্ফীতির চাপ। সোমবার Metropolitan Chamber of Commerce and Industry আয়োজিত বাজেট পরবর্তী আলোচনায় এমন শঙ্কার কথা তুলে ধরেন ব্যবসায়ীরা। একই সাথে 2025-26 অর্থ বছরের বাজেটে শুল্ক কাঠামোর কারণে ব্যবসার খরচ বাড়বে বলেও মত তাদের।
২০২৫-২৬ অর্থ বছরের জন্য অনুমোদন দেওয়া হয়েছে ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট, যার মধ্যে ঘাটতি ধরা হয়েছে ২,২৬,০০০ কোটি টাকা। ঘাটতি পূরণে বৈদেশিক উৎস থেকে ৯৬,০০০ কোটি টাকা ঋণ নেওয়ার পরিকল্পনা আছে সরকারের। আর অভ্যন্তরীণ উৎস থেকে সরকার ধার করতে চায় ১,২৫,০০০ কোটি টাকা, যার মধ্যে এক ব্যাংক খাত থেকে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১,০৪,০০০ কোটি টাকা। তবে ব্যাংক খাত থেকে সরকার এত বেশি ঋণ নিলে চাপে পড়বে ব্যবসায়ীরা, এমন মত উঠে আসে Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির এই আলোচনায়।
Increased government borrowing Target from the banking system pose risks like the crowding out effect, which could limit private sector investment and potential inflationary pressures that may burden consumers.
অনুষ্ঠানে দেশের ব্যবসা বাণিজ্যের পরিবেশ উন্নয়নে বাজেটে তেমন উদ্যোগ না থাকায় আক্ষেপ জানান ব্যবসায়ীরা। তাদের মতে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণে খুব বেশি সময় হাতে না থাকলেও বাজেটে এই বিষয়ে নেই কোনো দিক নির্দেশনা। এছাড়া টার্নওভার ট্যাক্স ০.৬% থেকে বাড়িয়ে ১% করায় বাড়বে ব্যবসার খরচ, যা চাপে ফেলবে অপেক্ষাকৃত ক্ষুদ্র ব্যবসায়ীদের।
We contend that this shift is inconsistent with sound tax policy principles, particularly those focused on encouraging formalization and lowering business costs.
Why should we have such huge issues about on which items do we <laughs> raise taxes, on which items do we lower taxes? These should be such settled issues. There should be such long-term policy level frameworks that nobody should have to worry about this thing.
আমাদের দেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে policy coordination, coherence and integration নাই। তাই এবার ট্যারিফের ইস্যুগুলি বলতে রেশনালাইজেশন হচ্ছে না কেন? Because এগুলো সব অ্যাডহক বেসিস হবে। This is the reality of this country has been going on for last more than 50 years.
বরাবরের মতো ২০২৫-২৬-এর বাজেটেও প্রত্যক্ষ করের ওপর জোর দিয়েছে সরকার। মোট রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে ৫,৬৪,০০০ কোটি টাকা, যার মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড থেকে আয়ের লক্ষ্য আছে ৪,৯৯,০০০ কোটি টাকা, যেটিকে অবাস্তব লক্ষ্য হিসেবে উল্লেখ করেন আলোচকরা।
আমরা শুরু করছি যে 26% আমাদের রেভিনিউ গ্রোথ হবে এই বাজেটে। এটা কতটুকু রিয়েলিস্টিক, এটাই আসলে বাজেটের হার্ট হচ্ছে আপনার রিসোর্স এনভেলাপ, এবং তার একটা বড় অংশ আসবে আপনার রেভিনিউ থেকে। এখন আপনারা বুঝেন যে রেভিনিউ আমরা কি এটা করতে পারবো কিনা। যদি পারি, এটা করার জন্য যেই ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম বা আপনার রিফর্মগুলো দরকার, সেগুলো আমরা আসলে দেখি না এখন। ধরেন এনবিআর এর আমি মনে করি সেক্রেটারি আছে, উনি হয়তো কিছু বলতে পারবেন, বাট এই জায়গায় কিন্তু মেজর মেজর আমাদের কাজ করতে হবে।
অনুষ্ঠানে সরকারের পক্ষ থেকে বলা হয়, বিদেশি ঋণ ও সহায়তার ওপর অধিক নির্ভরতার কারণে দেশে কাঙ্ক্ষিত হারে বাড়ছে না রাজস্ব আদায়।
For professional,
Raihan Shovon, business report, Maasranga television.
this one.
সেতু নির্মাণে ব্যয় হয়েছে ৭ কোটি টাকা, কিন্তু এর এক পাশে নেই সংযোগ সড়ক। এমনকি সেতু নির্মাণ শেষ হওয়ার ২ বছর পেরিয়ে গেলেও হয়নি সড়কের জন্য ভূমি অধিগ্রহণও। ফলে মেহেরপুর ও কুষ্টিয়া জেলার সীমান্তে তৈরি করা এই সেতু কাজে আসছে না এলাকাবাসীর। মেহেরপুর সংবাদদাতার পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মেহেরপুর জেলার বেতবাড়িয়া ও কুষ্টিয়া জেলার মধুগাড়ি গ্রামসহ আশপাশের মানুষের যাতায়াতের দুর্ভোগ কমাতে নির্মাণ করা হয়েছে এই সেতুটি। অথচ নির্মাণের ২ বছর পেরিয়ে গেলেও এখনও সেতুটি ব্যবহার উপযোগী হয়নি এলাকাবাসীর জন্য।
সেতুটির কুষ্টিয়া অংশের সংযোগ সড়ক থাকলেও মেহেরপুর অংশের সংযোগ সড়কের জন্য জমিও অধিগ্রহণ করা হয়নি। সংযোগ সড়ক না থাকায় ঝুঁকি নিয়ে ব্রিজটি ব্যবহার করছে এলাকাবাসী।
এই যে ধুলা মাটি আর গাড়ি এদিক ওদিক চলে যাচ্ছে, গাড়ি তো নামাতে পারছে না।
ব্যবসায়ী পারাপারের সমস্যা, অনেক দূর ঘুরে আসা লাগে।
জনস্বার্থে সংযোগ সড়কের জন্য নির্ধারিত জমি দ্রুত হস্তান্তর করতে চান ভূমির মালিকরা, কিন্তু প্রশাসনের গাফিলতিতে বিলম্বিত হচ্ছে এই প্রক্রিয়া, অভিযোগ ভূমি মালিকদের।
আমরা তো সোজা করে দিয়েছি, আমাদের টাকা পয়সা দিয়ে দিবে। আমার 6টা গাছ কেটে নিয়েছে।
ব্রিজের একপাশের সংযোগ সড়কের ভূমি অধিগ্রহণ না করে কিভাবে সেতু নির্মাণ হলো এর উত্তর নেই এলজিইডির কাছে। ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াধীন বলছে তারা।
মন্ত্রণালয় থেকে দ্রুত যে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ সেটি পেয়ে গেলে আমরা আবার নতুন করে দরপত্র আহ্বান করে ব্রিজের যে সংযোগ রাস্তাটি সেটি ঠিকাদারের মাধ্যমে দ্রুত নির্মাণ করে দিতে সক্ষম হব।
সেতুটি পূর্ণাঙ্গরূপে জনগণের ব্যবহার উপযোগী করতে প্রয়োজন মাত্র ১২০ মিটার সংযোগ সড়ক। ভূমি অধিগ্রহণ বাদে যা নির্মাণে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে ৩০ লাখ টাকা।
Mostafa Jamal, business report, Maasranga television.
NBR চেয়ারম্যানের অপসারণ, সব বদলি আদেশ বাতিল সহ কয়েক দফা দাবিতে শনিবার থেকে কর, কাস্টমস ও ভ্যাটের সকল দপ্তর কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে আন্দোলনরত রাজস্ব বোর্ড সংস্কার ঐক্য পরিষদ। সোমবার কলম বিরতি কর্মসূচি পালন শেষে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করে তারা। বলা হয়, আজকের মধ্যে সব বদলি আদেশ বাতিল করা না হলে আন্তর্জাতিক যাত্রী সেবা ও রপ্তানি ব্যতীত কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তর মঙ্গলবার সকাল ৯টা থেকে বেলা ২টা পর্যন্ত অবস্থান কর্মসূচি ও কলম বিরতি পালন করা হবে। একই সাথে নতুন কোনো বদলি আদেশ জারি করা হলে ২৫ ও ২৬ জুন দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত একই কর্মসূচি চলমান থাকবে। আর এনবিআর চেয়ারম্যানকে অপসারণ না করা হলে ২৮ জুন থেকে আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যতীত কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন করা হবে বলেও জানানো হয়।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গোপালগঞ্জের কোটালীপাড়ায় ৬টি পুকুরে মাছের সাথে মুক্তার আবাদ করে সাফল্য পেয়েছেন মুক্তা চাষিরা। ৭,৮০০ ঝিনুক থেকে প্রায় ১৭,৫০০ মুক্তা পেয়েছেন তারা। সহযোগিতা পেলে মুক্তা রপ্তানি করে বিপুল অর্থ আয় করা সম্ভব বলে জানান সংশ্লিষ্টরা। গোপালগঞ্জ প্রতিনিধি সাবেদ আহমেদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দেশীয় প্রজাতির মাছ ও শামুক সংরক্ষণ প্রকল্পের আওতায় গেল বছর সেপ্টেম্বরে কোটালীপাড়া উপজেলার ৬টি পুকুরে মাছের সাথে পরীক্ষামূলকভাবে করা হয় মুক্তা চাষ। ৭,৮০০ ঝিনুকে নিউক্লিয়াস পদ্ধতিতে টিস্যু প্রতিস্থাপন করার ১০ মাস পর আহরণ করা হয় প্রায় ১৭,৪০০ মুক্তা।
পুকুরে মাছ চাষের পাশাপাশি মুক্তা চাষে বাড়তি কোনো খরচ নেই বলে জানান চাষিরা। সহজে চাষ করা যায় বলে অনেকেই আগ্রহী হচ্ছেন মুক্তা চাষে।
মাছের সাথে সাথে ঝিনুক চাষ করা যায়। মাছের খাবার দেওয়া লাগে, ঝিনুকের জন্য কোনো বাড়তি খাবার দেওয়া লাগে না।
উৎপাদিত মুক্তা বাজারজাত করতে সহায়তার পাশাপাশি চাষিদের গহনা তৈরির প্রশিক্ষণও দেয়া হচ্ছে বলে জানায় জেলা প্রশাসন।
প্রত্যেক উপজেলা থেকে ৫ জন করে আমরা উদ্যোক্তা সৃষ্টি করেছি, যাদেরকে আমরা উন্নত প্রশিক্ষণের মাধ্যমে এই যে ঝিনুকের মুক্তা, এই মুক্তা থেকে কিভাবে উন্নত মানের গহনা তৈরি করা যায়, যেটা আমাদের দেশের ভিতরে না শুধু দেশের বাইরেও রপ্তানিযোগ্য, এ ধরনের প্রশিক্ষণের মাধ্যমে আমরা নতুন করে উদ্যোক্তা তৈরি করব।
আমরা ইতোমধ্যে যুব উন্নয়ন অধিদপ্তর এবং মৎস্য ডিপার্টমেন্টের সাথে অনেক উদ্যোক্তাকে যোগাযোগ করে দিয়েছি এবং প্রত্যেককে এই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করেছি যে খুব শীঘ্রই এই প্রকল্পটি শেষ হলেও এই প্রকল্পের আওতায় যারা আসবেন তারা মুক্তা চাষের পরবর্তীতে এগুলো বিক্রি অথবা এগুলো মার্কেটিংয়ের জন্য সরকার থেকে সহযোগিতা করা হবে।
জেলার ৫ উপজেলায় ১৯,৪৮২টি পুকুর রয়েছে। সেসব পুকুরে মুক্তা চাষে স্থানীয়দের উদ্বুদ্ধ করা হচ্ছে। Maasranga news desk.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 17 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৬৯৫-তে। বেচাকেনা হয়েছে ২৭৬ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২২০টির, কমেছে ১০৪টির আর অপরিবর্তিত আছে ৭৭টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
গত কার্যদিবসে ১.৬ শতাংশের একটা সিগনিফিকেন্ট কারেকশনের পর ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স আজ ঊর্ধ্বমুখী ধারায় শেষ হয়েছে। সেই সাথে ইন্ডেক্স আজ গত কার্যদিবসের তুলনায় ০.৪% বৃদ্ধি পেয়ে ৪,৬৯৫ পয়েন্টে এসে পৌঁছেছে। আজ দর হ্রাসের বিপরীতে দর বৃদ্ধির কোম্পানির সংখ্যা প্রায় দ্বিগুণেরও বেশি ছিল। আজ মার্কেট টার্নওভার গত কার্যদিবসের তুলনায় ১.৮% বৃদ্ধি পেয়েছে। টার্নওভারের দিক থেকে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে আজ ইনভেস্টরদের পার্টিসিপেশন সবচেয়ে বেশি লক্ষ্য করা গেছে। এরপরেই লক্ষ্য করা গেছে ব্যাংকিং সেক্টরে অ্যান্ড ফার্মাসিউটিক্যাল সেক্টরে।
জ্বালানি তেল পরিবহনে পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট হল হরমুজ প্রণালী। ইরানে ইসরায়েলি ও মার্কিন হামলার কারণে ইরান এই জলপথটি বন্ধ করার সিদ্ধান্ত নিতে পারে। এরই মধ্যে এ সংক্রান্ত প্রস্তাব পাশ হয়েছে দেশটির পার্লামেন্টে। এই প্রণালী বন্ধ হলে কি প্রভাব পড়তে পারে বিশ্বজুড়ে তা নিয়ে ডেস্ক রিপোর্ট।
যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর পর ইরান হরমুজ প্রণালী বন্ধের পথে রয়েছে। এরই মধ্যে দেশটির সংসদ এমন প্রস্তাবে অনুমোদন দিয়েছে। এতে নড়েচড়ে বসেছে মার্কিন প্রশাসন। ইরানকে প্রণালীটি বন্ধ থেকে বিরত রাখতে চীনকে উদ্যোগ নেয়ার আহ্বান জানিয়েছে দেশটি। কেন এই প্রণালী গুরুত্বপূর্ণ? বিশ্বে এর প্রভাবই বা কি? ১৫০ কিলোমিটারের বেশি এই জলপথটির সবচেয়ে সরু অংশের প্রস্থ ৩৪ কিলোমিটার। মধ্যপ্রাচ্য থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় তেল রপ্তানি করা হয় এই প্রণালীর মাধ্যমেই। সেই তেল যায় এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা এবং অন্যান্য জায়গায়। পৃথিবীতে যে পরিমাণ জ্বালানি তেল রপ্তানি হয় তার ৫ ভাগের ১ ভাগ হরমুজ প্রণালী দিয়ে যায়। এই জলপথ দিয়ে প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল তেল রপ্তানি হয়, আর এলএনজির ৫ ভাগের ১ ভাগও পরিবহন হয় এখান দিয়ে। এমনকি ইরানের জ্বালানি তেল রপ্তানির প্রধান রুটও এটি। তেলের সঙ্গে যেহেতু পরিবহন চালু রাখা, শিল্প কারখানার উৎপাদন জড়িত, তাই হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে খাদ্য উৎপাদন, আমদানি, রপ্তানি ও শিল্প পণ্য পরিবহন মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে। হরমুজ দিয়ে যাওয়া জ্বালানির প্রায় ৮২ ভাগের গন্তব্য এশিয়ার বিভিন্ন দেশ। এতে বাংলাদেশ, চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া সহ এশিয়ার বিভিন্ন দেশ এবং বিশ্বজুড়ে চরম সংকট দেখা দিতে পারে। এই জলপথ বন্ধ হলে তৈরি হতে পারে জ্বালানি তেল সংকট, বাড়তে পারে দামও। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর এরই মধ্যে বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম বাড়তে শুরু করেছে। আন্তর্জাতিক বাণিজ্য সংস্থাগুলো বলছে, এই সংকট দীর্ঘস্থায়ী হলে ভেঙে পড়তে পারে জ্বালানি সরবরাহ চেইন, ফলে রেকর্ড উচ্চতায় পৌঁছাতে পারে তেলের দর। Anwar Hossain, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।